রমজান আত্মশুদ্ধির মাস, সকল পাপ অন্যায় অনাচার থেকে বিরত থাকার মাস এই রমজান। কিন্তু আমাদের দেশে রমজান আসলেই অন্যায় অত্যাচার জুলুম বেড়ে যায়। অসাধু ব্যবসায়ীদের হাতে জিম্মি হয়ে যায় সাধারণ মানুষ। হু হু করে বাড়তে শুরু করে দ্রব্যমূল্যের দাম। ১ টাকার জিনিস ৫ টাকা হয়ে যায়, তার উপর দ্রব্যে ভেজালের মাত্রাও যায় বেড়ে। রমজানে সবচেয়ে বেশি প্রসিদ্ধ খেজুর, কিন্তু এই রমজানে খেজুর খাওয়া হবে না মধ্যবিত্ত নিম্নবিত্তদের, কারণ এবছরে খেজুরের দাম বেড়েছে ৪০ থেকে ৬০%। এবছরে প্রতি কেজি বাংলা বা গলা খেজুর কিনতে হবে ২০০ টাকা দিয়ে, যা আগে ছিল ১২০ থেকে ১৩০ টাকা। এবছরে দামি খেজুর মাবরুম খেজুর বিক্রি হবে ১৫০০ টাকায়। ব্যবসায়ী বা আমদানিকারকরা বলছে, শুল্ক ও টাকার চেয়ে ডলারের মূল্য বেশি হওয়ায় তাদের আমদানি করতে বেশি খরচ হচ্ছে এবং নতুন করে এর সঙ্গে যোগ করা হয়েছে কাস্টম ডিউটি ২৫%, রেগুলেটরি ডিউটি ৩ ও ভ্যাট ১৫%। এই তিন খাতে আগে কোনো রাজস্ব দিতে হতো না, মূলত এরই প্রভাব পড়ছে খেজুর আমদানিতে। তাছাড়া অধিক মুনাফার লোভে আগের বছরের পুরাতন খেজুরের সঙ্গে নতুন খেজুর মিশিয়ে মানুষকে ধোঁকা দিয়ে খেজুর বিক্রি করছে অসাধু ব্যবসায়ীরা, যার প্রমাণ মিলছে দেশের মূল ধারার গণমাধ্যমের অনুসন্ধানী প্রতিবেদনে। খেজুরের দামই বাদই দিলাম, সারাদিন রোজা রেখে রোজাদাররা পান করবে খাবার স্লাইন সহ অন্যান্য দ্রব্য পানীয়, তখন তার দামও যায় বেড়ে। অন্যান্য দেশে রমজান আসলে যখন ৪০০ থেকে ৯০০ প্রকার দ্রব্যের দাম কমায়, সেখানে আমাদের দেশে আগের তুলনায় দ্রব্যের দাম রমজান আসলে দ্বিগুণ বৃদ্ধি পায়। এসব মনিটরিং করার মতো বা দাম বেঁধে দেওয়ার মতো কোনো পদক্ষেপ গ্রহণ করার বালাই নেই উচ্চ পদস্থ লোকেদের। যারা দ্রব্যমূল্যের দাম কমাবে তারা তা না করে বিকল্প জিনিস ব্যবহার করার পরামর্শ দেয়। দেশের উচ্চ পদস্থ এক নেতা, যাকে আমরা শিল্পমন্ত্রী বলি, তিনি বলেছেন এবছরে খেজুর ও আঙ্গুর না খেয়ে বরই আর পেয়ারা খেতে। তার এই বক্তব্য চরম হাস্যকর এবং এই বক্তব্যের মাধ্যমে প্রমাণ হয় তার কাজে তিনি ব্যর্থ। সত্যি বলতে যখন অযোগ্যরা যোগ্য চেয়ারে বসে তখন এরকম আবল তাবল উল্টো পাল্টা কথা বলে।
আছে, বড়ই দিয়ে ইফতার করেন না কেন? আঙ্গুর লাগবে কেন? আপেল লাগবে কেন? আর কিছু নাই আমাদের দেশে? পেয়ারা দেন না, সবকিছু দেন, প্লেটটা ওইভাবে সাজান।
সর্বাধিক পর্যালোচনা করে দেখা যায় বাংলাদেশের দ্রব্যমূল্যর দাম বৃদ্ধি পাওয়ার জন্য সরাসরি ব্যবসায়ীরা দায়ী নয়, দায়ী উচ্চপদস্থ লোকেরা। তাদের কাজের ব্যর্থতার কারণে বিপর্যয়ে পড়তে হয় সাধারণ জনগণের। এসব নেতারা হলো মানুষ খেকো, কিন্তু তারা সাধারণ মানুষের রক্ত মাংস খায় না, খায় সাধারণ মানুষের রক্ত পানি করা শরীরের ঘাম।
যখন কোনো নেতা তার কাজে ব্যর্থ হয়, তখন যোগ্য নেতার উচিত তার চেয়ার ছেড়ে দিয়ে যোগ্য লোককে বসতে দেওয়া। সত্যি বলতে বর্তমান নেতারা জনগণের সেবা করার কারণে নেতা হয় না, নেতা হয় জনগণকে জুলুম করার জন্য, জনগণের রক্ত চুষে খাওয়ার জন্য। রমজান আসে তাকওয়া অর্জন করার জন্য, কিন্তু আমাদের দেশে রমজান আসে অসাধু নেতা আর অসাধু ব্যবসায়ীদের পেট ভারী করতে, সাধারণ জনগণকে রোজাদারদের উপর জুলুম করতে। Clear Times desk report.